চট্টগ্রাম শাহ আমান আন্তর্জাতিক বিমানবন্দরে নাট্য অভিনেত্রী অনামিকা জুথি ও আরও এক যাত্রীর কাছ থেকে সাতশো তেত্রিশ গ্রাম স্বর্ণ উদ্ধার করেছে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা ও শুল্ক গোয়েন্দা বিভাগ, যার বাজার মূল্য প্রায় উনসত্তর লক্ষ টাকা। শনিবার সকালে দুবাই চট্টগ্রাম ঢাকা ফেরত ফ্লাইট বিজি একশো আটচল্লিশ থেকে তাদের আটক করা হয়। আটককৃত অন্য যাত্রীর পরিচয়ও জানা গেছে। তিনি চট্টগ্রামের রায়জানের মোহাম্মদ রায়হান ইকবাল। এ বিষয়টি নিশ্চিত করেছেন শাহ আমান আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল। তিনি বলেন, সকাল নয়টা পঞ্চাশ মিনিটে গোপন তথ্যের ভিত্তিতে বিমানবন্দর পরিচালকের নির্দেশনায় এনএসআই চট্টগ্রাম বিমানবন্দর টিম ও শুল্ক গোয়েন্দা যৌথভাবে এই বিমানের ভেতরে ঢুকে দুই যাত্রীকে তল্লাশি করে। অনামিকা জুথি দুই হাতে চুড়িগুলো কসটেপ দিয়ে আটকে এবং চেইনগুলো তার গলায় কৌশলে লুকিয়ে বহন করছিলেন। তিনি আরও জানান, স্বর্ণ অলঙ্কার সহ তারা তাদের হাত ব্যাগে বহন করছিলেন। তারা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি একশো আটচল্লিশ ফ্লাইটের দুবাই চট্টগ্রাম ঢাকা দুবাই থেকে সকালে চট্টগ্রাম শাহ আমান আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। তবে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী হওয়ায় এভিয়েশন রুল অনুযায়ী তাদের একই বিমানে ঢাকা পাঠিয়ে এনএসআই ও শুল্ক গোয়েন্দারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টিমের কাছে হস্তান্তর করা হয়। উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কারের মূল্য আটষট্টি লাখ ছিয়ানব্বই হাজার চারশো বাষট্টি টাকা।